আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা SSC পরীক্ষা দিবা Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। কবিতা অংশ থেকে মোটামুটি আমি প্রত্যেকটা অধ্যায় থেকে সাজেশন দিয়েছি। আজকে হচ্ছে সাহসী জননী বাংলা, এই কবিতা থেকে তোমাদেরকে সাজেশন দেবো। লিখছে কে? কামাল চৌধুরী। আগে লেখকের নামটা মুখস্থ করে নাও, ঠিক আছে? এখান থেকে জাস্ট কয়েকটা MCQ পড়লে চলবে, সৃজনশীল পড়ার কোনো দরকার নেই, মানে MCQ পড়লেই চলবে। কারণ বিগত সালে অ্যানালাইজ থেকে দেখতে পারলাম অন্য অন্য সালে, ঠিক আছে, MCQ আসলে কিন্তু কম আসে, কিন্তু সৃজনশীল আসেই নাই। এই অধ্যায় থেকে কয়েকটা তত্ত্বকণিকা আছে, মাত্র 8টা তত্ত্বকণিকা, একদম সুন্দর করে দেখে নাও, ঠিক আছে? তত্ত্বকণিকার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা, কবি বাঙালিদের আক্কা বা ব্যাখ্যা বলা হয়েছে, ঠিক আছে? আক্কা দিয়েছেন মূলত অনার্য হিসাবে, অনার্য জাতি হিসাবে, ঠিক আছে? নির্বাসন শেষে যে তোমার বাঙালি ফিরে আসবে কোথায়? স্বাধীনতা উড়িয়ে। তাহলে দেখো হিন্দু পুরাণ মতে অসুর হচ্ছে কি? দেবতাদের শত্রু, ঠিক আছে? এটা একদম একটা স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নাও। এখন হচ্ছে তোমাদেরকে মাত্র কয়েকটা MCQ দেবো, 22টা MCQ পড়বা। এই যে ঢাকা বোর্ডে 24 সালে আসছে কিন্তু, ঠিক আছে? দিনাজপুর 24 আসছে, সিলেট, ঠিক আছে, বরিশাল, অনেক বোর্ডে কিন্তু 24 সালে আসছে। দেখছো বাঙালির হাতে কি উড়েছে? গ্যানেট উড়েছে, গ্যানেট, ঠিক আছে? এগুলো কিন্তু আসছে, দেখছো। আচ্ছা, কে দেখালো মহাপ্রতিরোধ? এখানে প্রতিরোধের সম্পর্কযুক্ত কারা মূলত? এটা হচ্ছে বাঙালি জাতি, ঠিক আছে? তারপর দেখো কবি কামাল চৌধুরীর জন্মস্থান মূলত কোথায়? কুমিল্লায়। শর্টকাটে মনে রাখবা কুমিল্লা কামাল, কুমিল্লা কামাল, এখানে ক আছে, এখানে ক আছে, ঠিক আছে? কুমিল্লার কামাল। তোমরা কামাল হোসেন জন্মগ্রহণ করছে কোথায়? কামাল চৌধুরী বা কামাল হোসেন কোথায় জন্মগ্রহণ করছে? কুমিল্লায়। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এই যে 6 নং, এটা দেখো, এটা বোর্ডে না আসলেও তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে যশোর শিউলি কসেটে আসছে, এটা মূলত কোন একটি স্কুলের পরীক্ষাতে, ঠিক আছে? এটা ভালো করে পড়ে নেবা তোমরা। আচ্ছা, তারপর এই যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা, সাহসী জননী বাংলা কবিতায় শত্রুরা বাঙালিকে কোন জাতি মনে করছে? মূলত অনার্য। অনার্য জাতি হচ্ছে দুই প্রকার, একটা আর্য আর একটা কি অনার্য। তারপর দেখো মিতের আগুন কোথায় চাপা পড়ে মূলত? এটা হচ্ছে বুকে, ঠিক আছে? তারপর দেখো কোনটি সাহসী জননী বাংলার বুকে চাপা আছে, কিছুক্ষণ আগে পড়াইছি, এটা যে মিতের আগুন। কোন নদীর তীরে জেগে উঠলো? এই যে দেখো নদীটা কোন, এই কবিতায় কোন নদীর উল্লেখ আছে? বুড়িগঙ্গা, একদম শর্টকাটে মনে রাখবা, ঠিক আছে? তারপর দেখো নীল কমল এই শব্দটি কোন কবিতার উপাত্ত মূলত? সাহসী জননী বাংলা, ঠিক আছে? তারপর এই যে বক্তা কারা, বক্তা কে বা কারা? সাহসী জননী বাংলা কবিতার বক্তা মূলত কে? কবি, কবি নিজেই, ঠিক আছে? তো সুন্দর করেই প্রত্যেকটা পড়বা। আর এই যে কে লিখছে? কামাল চৌধুরী, ঠিক আছে? পড়ে নেবে, প্রত্যেকটা পড়ে নাও। এই যে উত্তর সহ দেওয়া আছে, আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? সুন্দর করে এটা পড়ে নাও, মাত্র এই কয়েকটা পড়বা, এই যে সুন্দর করে পড়ে নেবে গেলা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদেরকে আমি কয়েকটা জ্ঞানমূলক দেখাবো। জ্ঞানমূলকগুলো মাঝে মাঝে MCQ সিস্টেমে কিন্তু থাকে।
কে মহাপ্রতিরোধ দেখিয়েছে মূলত? মূলত 1971 সালের মুক্তিযুদ্ধে বাঙালি জাতিরা মহাপ্রতিরোধ দেখিয়েছে, ঠিক আছে? এই যে দেখছো এমসিকিউ গুলোও জ্ঞানমূলক আসে, জ্ঞানমূলকগুলো এমসিকিউ সিস্টেমে থাকে। এই যে মিতের আগুন কোথায় চাপা বুকে, কখন হানাদার আসে মধ্যরাতে, মধ্যরাতে কারা এসেছিল? হানাদার। এক কথায় বারে বারে দেখছো মধ্যরাতে কারা জেগে জাগে বা জেগে রইছিল? নীলকমলেরা, ঠিক আছে? তারপর কার সঙ্গে যেরকম সেরকম, ঠিক আছে? যার সঙ্গে যেরকম সেরকম, কার সঙ্গে যেরকম সেরকম, এটা তার মূলত কি বুঝেছি? মানে কে খেলে বা খেলবে বলতো কি? সাহসী বাঙালি মুক্তিযোদ্ধারা। চিরকবিতার দেশ, কবিতা মূলত চিরকবিতার দেশ বলা হয় কাকে? সাহসী বাঙালিরা, ঠিক আছে? এটা এক কথায় মানে বাংলাদেশকে, আর বাংলাদেশকে মানে সাহসী বাঙালিরাকেই মূলত বাংলাদেশ বলা হয়। কার্তুজ শব্দটি কোন শব্দ থেকে এসেছে মূলত? কার টিজ, কার টিজ, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে কার্তুজ শব্দের অর্থ কি? বন্দুকের টুটা, বন্দুকের কি? টুটা। ঘৃণার কার্তুজ শব্দটির অর্থ কি? বাঙালি জাতির যে একটা বিস্ফোরণ উন্মোচন, ঘৃণার সম্মিলন, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে এগুলো একটু ভালো করে পড়বা তোমরা। সো দেখা হবে তোমাদের সাথে উপন্যাস এবং নাটক থেকে মোস্ট কমন কয়েকটা এমসিকিউ দিব, কারণ উপন্যাস আর নাটক অনেকে কিন্তু পারে না, এই গল্পটাই বোঝে না। আমি একদম পানির মতো বুঝিয়ে দিব তোমাদেরকে। অলরেডি তোমাদের বাংলা প্রথমত শেষ, এখন হচ্ছে আনন্দ পাঠ নিয়ে তোমাদেরকে এমসিকিউ দিব। সো যারা মূলত এবছর পরীক্ষা দিবা, ম্যাথ ইংলিশ নিয়ে যারা টেনশনে আছো, 510 টাকার কোর্স, গ্যারেন্টি কোর্স, যে কোর্সটা হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত আমি পড়াবো। পরীক্ষার আগ দিলেও যদি আমার ভিডিওগুলো দেখে যাও, প্রাইভেট ভিডিওগুলো, 100% তবে পাস করবা। যাদের ফেলের বই আছে তারা ভিডিও ডিসক্রিপশন আছে, নাম্বার আছে, যোগাযোগ করতে পারো। একদম 100% পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করো।